আপনি নিজে নিজে চিন্তা করে যে আপনি কাকে আপনার প্রতিনিধি বানাইবেন, একজন ভালো মানুষকে প্রতিনিধি বানাইবেন নাকি একজন ঘুষখোর, সুদখোর, মদখোর, জিনাখোর, ব্যভিচারী যে সবসময় চুরের পিছনে ঘুরে তাকে আপনি খেল দিবেন। এটা হলো সেই খেল, বসে যেই আমরা খেল দেই সেই খেলটা হলো ব্যালট পেপারের মাধ্যমে যে আমি একজন আমার প্রতিনিধি আমি নিযুক্ত করব, সেই প্রতিনিধি কেমন হবে, ভালো হবে না মন্দ হবে, আমি আমার ভালো চাই না আমি আমার খারাপ চাই, সেই খেয়াল সেই চিন্তা আমার করে আমার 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 খেয়াল দিতে হবে। যদি আপনার কাউকে পছন্দ না হয় আপনি বিরত থাকবেন। যদি মনে করেন সবাই কাফন চুর, দরকার নাই আপনার প্রয়োজন, তবে আপনি যদি আপনার খেলটা দেন তবে আপনার খেয়াল মানে আপনার বুট, আপনার বুট, আপনার মূল্যবান চিন্তা, আপনার মূল্যবান রায় আপনি একজন ভালো মানুষের পক্ষে দিবেন। যদি ভালো মানুষের পক্ষে দেন, ওই ভালো মানুষটা যতগুলি কাজ করবেন সেই কাজের সওয়াবের একটি ভাগীদার আপনি পাবেন।